এটা গাইস বনুর জন্য নেব, কালারও একটা আছে।
কয়েকদিন ধরে ভেবেছিলাম মেয়েকে কিছু কিনে দেবো কিনে দেবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। অনেকগুলো ড্রেস কিনে দেবো। হ্যাঁ বাবু,
কোনটা? এটা এটা কিনুম নাকি? হ্যাঁ
হ্যাঁ এটা কিনলাম,
দেখো গাইস, মার সাথে আজকে শপিং করতে আসছি, মা এটা কিনো এটা কিনো বলছে। সত্যি এটা ওই পিঙ্ক কালারটা ভাল লাগে তো।
এটা কিনলাম না, দুইটা কিনলাম
হ্যাঁ দুইটা দেখি, ওইটা উপরে উঠাও তো।
তো আমার আগে আগে এসে আমার মাই আমার জন্য টপগুলো সিলেক্ট করে নিয়েছিল। এখানে চারটা আছে, তো বললো চারটাই নিয়ে নে, এগুলো দেখ পরে পরে তোকে কেমন লাগছে, তারপরেই আমরা নেবো। তো আমি এখানে চারটা নিয়ে নিলাম। মা দেখছিল শর্ট কুর্তি, বাট অনেক প্রাইস।
ও মা, এটার পরে দেখবো,
না, এটা পরে দেখো।
সুন্দর এটা।
হুম
মা বলছে এটা নিতে গাইস, তাই নিতে হবে। ভালো এটা,
তাহলে এটা নেই
আমার এটা তো ভাল লাগে নাই।
তো ওটা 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 ওটা
এটা হুম এটা পরে দেখি চলো। ও মা, এটা পরে মনে হয় ভালো লাগছে না?
হ্যাঁ হুম
হুম এটাই নেবো তো, চলো এটা নিয়ে নি।
হুম
এখন কোনটা? এটা এটা অল্প স্কাই কালার না? এখন কোনটা? তো কিরকম পাগলি পাগলি লাগছে, নেবো না এটা,
এই দুটো খুব সুন্দর হয়েছে।
এই দুটোই নেবো না?
আর নেবো
হ্যাঁ আরো নিবা? হইব তাইলে আজকে পুরো আমার ড্রেসে ভর্তি হয়ে যাবো গাইস। চলো।
এটা নিয়ে না, এটা সুন্দর আছে, এটা নিয়ে না,
হ্যাঁ এটা লমু নাকি? সুন্দর,
হ্যাঁ
তাহলে ল তাইলে। সুন্দর আসিল কিন্তু এটা। প্রাইস কত দেখো তো? টু নাইনটি নাইন না? এখানে আর ভালো নাই। হ্যাঁ টপ এগুলা। চলো ওইদিকে যাই চলো।
এটা মনে হয় ছোট অল্প। চলো পরে যদি ভাল লাগে তাহলে আইয়া দেখবো, নাইলে। হ্যাঁ চলো। হ্যাঁ
এখানে আমার মা দেখছিল আমার জন্য জিন্সের প্যান্ট। আমি বলছিলাম এখান থেকে নেবো না, দোকান থেকেই নিয়ে নেবো, বাট মা বলছিল চলো তাও দেখিনি, যদি ভালো লাগে তাহলে নেবো। আর এখানে ভীষণ সুন্দর সুন্দর টপ ছিল গাইস, মানে এতটা সুন্দর। আমি এখান থেকে টপ নিয়েছিলাম মোটামুটি পাঁচটার।
ও মা হইব আর লাগবো না। দেখছো গাইজ কার কার মায়ের আছে, দেখো আমি কইতাছি লাগবো না, কিন্তু আমার মা বলছে নিয়ে নে নিয়ে নে। এতগুলা নিয়ে নিয়েছি গাইজ, এখানে চারটা টপ নিয়েছি, বাট মা বলছে আরও নিয়ে নে। ইয়েলো কালারটা দেখো, হ্যাঁ ভালো না? তিনটা হে লইছি।
এটা কত?
এটা দেখো কত, তিনশোটা মনে হয়, টু নাইনটি নাইন।
তো এখানে আবার আমার মা আমার জন্য টপ দেখছিল। এই টপগুলোর প্রাইস ছিল অনেকটা অ্যাফোর্ডেবল, এটা ছিল টু নাইনটি নাইন, মানে তিনশো টাকার মতো। তো অনেকটা ভালো লেগেছে। আমি এখান থেকে নিয়েছিলাম দুটোর মতো, একটা পিঙ্ক কালার নিয়েছিলাম, একটা রেড অ্যান্ড একটা হোয়াইট। সেগুলো অনেক অনেক সুন্দর, ভীষণ সুন্দর কোয়ালিটিও ছিল, মানে মোটামুটি ঠিকঠাকই আছে, লো প্রাইজের মতো আর কি ভালো পাবে, তো যথেষ্ট ঠিকঠাকই ছিল। আগে আমার মায়ের সাথে শপিং করতে গেলে আমার মনে হতো আমি বাজারে সবগুলো ড্রেস কিনে নিই, কিন্তু এখন আমার মনে হয় না না সেভিংস করাটা দরকার, এতগুলো খরচা করবো না। বাট গাইস আমার মা এখন পুরোপুরি উল্টোটা হয়ে গেছে। মা বলে সঠিক সময় যদি নিজের শখগুলো পূরণ করতে না পারলি তাহলে আর কি হবে, পরে এগুলো দিয়ে কি করবি, এখনই পড়ার সময়, এখনই পরে এনজয় করে যা। তো আর কি করবো, মার কথা শুনে কি আর করবো, টপগুলো সবগুলো নিয়েই নিলাম। তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও তো আমার মায়ের কথাটা সত্যি কিনা, একটু কমেন্ট করে জানিয়ে দেবে কিন্তু। সবাই হয়তো ভাবছো তোমার ছোট বোন কোথায়, মানে আমাদের Tina কোথায়। Tina চলে গেছিল স্কুল, তো ওকে রেখে আমি আমার মা আসছিলাম। কিন্তু সত্যি গাইস ওকে রেখে এসেছি, সত্যি একটু একটু মিস মিস লাগছে, কারণ ওকে রেখে আমরা কোথাও যাই না। আমি যাই কিন্তু মা আমরা সবাই মিলে একসাথে যাই, বাট আজ ওকে রেখেই আসছি। বাট ওর জন্য কিছু কিছু নিতে হবে তাই না? যেহেতু সামনে বিহু আসছে, তো মা বললো নেক্সট সানডে ওকে নিয়ে আসবো, কারণ ওরও স্কুল বন্ধ থাকবে, আমার আমার মারও স্কুল বন্ধ থাকবে, তখন আসবো। তো চলো আমি আর আমার মা মিলে একটু একটু ঘোরাঘুরি করে নিই শপিং মলে।
চলো চলো। হ্যাঁ ফের নই না আই. ও মা এটা দেখো, এটা বড়, এটা হইব না নি আমার গায়ে। শর্ট কুর্তা এটা,
দেখতো দাম কত?
প্রাইস দাঁড়াও দেখতাছি, টু নাইনটি নাইন, তিনশো টাকার মতো পড়বো।
লইবি নাকি?
চলো ট্রাই করে দেখি, হইব না মনে আমার, বড় এটা অনেক রাইখা, এটা হইব না।
কেন?
এটা বড় হইব নাকি?
হ্যাঁ বড়, চলো রায় ওইটা পয়রা দেখি। ও মা এখন জিন্সের প্যান্ট লইমু, চলো আর লাগবো না প্লাজো লইমু না,
লইবা নাকি?
না না লইমু না, হ্যাঁ জিন্সের প্যান্টই লইমু আর কোরিয়ান প্যান্ট লইমু।
কেন?
চলো ওইটাই ট্রাই করে দেখি, ওইগুলা ট্রাই করে দেখি আসো।
এই হোয়াইট টি শার্টটা পরে আমাকে কেমন লাগছে বলো তো? আমার মা বলছিল সুন্দর, তাই আমি ভাবলাম মা যদি সুন্দর বলছে তাহলে নিয়েই নিই।
এখন কোনটা পরবো দেখো, এটা হয়েছে? হুম
না ছোট লইতে আরো।
এ না ছোট একটু ডুলা ডুলাই ভাল লাগে।
হুম
হুম ছোট লইতাম নি কোনো,
ওটা কিনলে কিনলে ওটা কিনলে
এটা সেম এইটার এইটা।
না, ওটা খুব চেঞ্জ করে লিবা।
ও দাঁড়া দাঁড়া করতেছি, এটা পরি এখন। কোনটা সুন্দর? হুম
ওটাই নিতে নাকি?
এটা পিঙ্ক কালারটাও ভাল লাগে তো। হ্যাঁ পিঙ্ক কালারটাই লই।
হুম ওই এটা রাখি দাও।
হ্যাঁ রাইট খুলালে এটা।
হুম এটা রাখি দাও।
এটা বনু লেগে লইবা না জিন্স প্যান্টটা?
হুম
কোনটা দেখি?
তারপরে প্যান নাকি?
হ্যাঁ ওইটা সুন্দর আছে, ওইটা ওটা খোলো তো, ওটা সুন্দর আছে তো।
না এটা বেশি ছোট।
হ্যাঁ বেশি হইব না নি ওর বনুর হইব না, সুন্দর আছিল ওইটা। এটা গাইজ বনুর জন্য নেব। হোয়াইট কালারও একটা আছে বনুর লেগা। এই টপটাও নিয়েছি বনুর জন্য, সুন্দর না?
তো এবার আমি আমার মা মিলে চলে যাব বাড়ি, কিছু খেয়ে যাবো গাইজ, অনেকটা খিদা পেয়ে গেছে প্রচুর।
কইছিলাম না।